নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, রাত জাগিয়ে সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। মাঝ রাস্তা থেকে তুলে নিয়ে যাওয়ার পর 15 ঘন্টা কেটে গেছে। শুক্রবার দুপুরে সেই যে মাঝ রাস্তা থেকে সন্দীপ ঘোষকে পাকড়াও করে সিবিআই, তারপর 12 ঘন্টা কেটে গেলেও সিজিও কমপ্লেক্স থেকে বেরোননি আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ। সূত্রের খবর, আরজিকর কাণ্ডে ম্যারাথন জেরা চলছে সন্দীপ ঘোষের। তিলোত্তমার মৃত্যুর পর থেকেই সন্দীপ ঘোষের আচার আচরণ নিয়ে প্রশ্ন ওঠে। ঘটনার সময় তিনিই ছিলেন আরজিকরের অধ্যক্ষ। ইতিমধ্যে তিনি ইস্তফা দিয়েছেন ঠিকই, তবে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে অধ্যক্ষ পদ দিয়েছে স্বাস্থ্য দপ্তর। হাইকোর্টে সন্দীপ ঘোষকে নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে। তাকে প্রভাবশালী ও পাওয়ারফুল লোক বলে উল্লেখ করেছেন হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। আদালত প্রশ্ন তুলেছে, হসপিটালের ভেতরে একজন মহিলা চিকিৎসকের দেহ পড়ে থাকা সত্ত্বেও কেন অভিযোগ জানালেন না প্রিন্সিপাল? নতুন দায়িত্ব গ্রহণ করার আগে তাকে ছুটিতে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আপাতত ছুটিতেই আছেন সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষকে সিবিআই তলব করলেও হাজিরা দেননি তিনি। এরপরই শুক্রবার কার্যত মাঝ রাস্তা থেকে তাকে তুলে নিয়ে সিজিও কমপ্লেক্সে যায় সিবিআই। দুপুর 3টে নাগাদ তুলে নিয়ে যাওয়া হয় তাকে। সেই রাতে কোথায় ছিলেন সন্দীপ ঘোষ? বাকিদের বয়ানের সঙ্গে তাঁর বয়ান মিলছে কিনা সেটাই মূলত খতিয়ে দেখতে চাইছেন গোয়েন্দারা। ঘটনার দিন রাতে কারা সংশ্লিষ্ট বিভাগে কর্তব্যরত ছিলেন তাদের প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। ইতিমধ্যেই আরজিকর থেকে একটি রেজিস্টার নিয়ে গিয়েছেন তদন্তকারীরা। সেটাই খতিয়ে দেখে একে একে হসপিটালের কর্মীদের তলব করছে সিবিআই। নার্সিং স্টাফ থেকে নিরাপত্তা রক্ষী সবাই আছেন সেই তালিকায়। মোট 13 জনকে ধাপে ধাপে জিজ্ঞাসাবাদ করা হবে বলে সূত্রের খবর। ঘটনায় যাকে গ্রেপ্তার করা হয়েছে তার গতিবিধি জানতে ফুটেজ সংগ্রহ করেছে সিবিআই এবং যতটুকু খবর পাওয়া যাচ্ছে প্রত্যেকের সঙ্গে আলাদা করে এই সন্দীপ ঘোষকে বসিয়ে জিজ্ঞাসাবাদে নতুন করে তথ্য খুঁজতে চাইছে সিবিআই। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।